এই এলাকাটাত কোরবানিয়ে দেয় না। কতগুলো বাড়ি দেখনু, কয় কোরবানি নাই চাচা এবার আমার। ভিক্ষেও দিবে চায় না। এলাকার মানুষ এত কিপটিয়ে, দান করবে চায় না। আল্লাহ, মানুষকে হেদায়েত করো আল্লাহ। না, এটা বাড়ি তো দেখুন ভালোই আছে, কি সুন্দর গাঁথিছে। আল্লাহ নবীজি নাম। ও মা, দেখুন বাড়িতে গেট নাগাইছে। কাই গো, বাড়িত আছেন মা? দাও গো, চাইটে ভিক্ষে গো। ও মা, বাড়িত আছেন গো? দাও গো, চাইটে ভিক্ষে গো।
কাই গো, গেটত খুঁট পাইছেন কাই?
আমরা গো, চাইটে ভিক্ষে দাও মা।
তোমরা ভাই, চাচা। হ্যাঁ। আইসো, আইসো, বাড়ির ভিতরে আইসো, আইসো।
না মা, মুই বাড়িত না যাং, মোক চাইটে ভিক্ষে দাও।
আইসো চাচা, আইসো, বাড়ির ভিতরে আইসো।
দাও তো। এই বাড়ি ফিরে এত তো করছে। খাওয়া দাওয়া। বাড়িগুনা তো সুন্দর। না মা, মুই বসবেন বসবেন না।
চাচা, বসো। বসো চাচা।
মোক ভিক্ষে দাও। মোক আরো 10 বাড়ি বেড়া লাগবে মা, বসলে হবার না। মোক ভিক্ষে দাও, মুই যাই।
চাচা, নেও।
আল্লাহ, যে ব্যক্তি দান করিল, তার মনের আশা পূরণ করে দেন আল্লাহ। অনেকগুলো দান করিল।
চাচা, বেশি করে দোয়া করি দেন, আমার সংসার যেন আরো উন্নতি হয়।
হ্যাঁ মা, দোয়া আছে, নাও, এটা নাও। মা, তোমার জন্য মোর খুব দোয়া আছে, তোমার সংসারে আরো আয় উন্নতি হবে। মা, তোমার চাইটে ভিক্ষে দাও গো।
ভিক্ষে কয়বার দেয়? এক বাড়িতে ভিক্ষে দেয় নাই, আর কয়বারই দিবে তোমাক ভিক্ষে?
মা।
মোর যা ছোট জাও দিলি না তোমাক ভিক্ষে।
এলা তো মুই জানো, ছোট জাও, বড় জাও, সবাই দুধে খায়। তোমরা দুধে খান না মাইয়া, দুধে খান না?
ও চাচা, আমরা তো দুধে খাই। আর ওইভাবে ভিক্ষে চাইলেন তোমরা, ওইভাবে তোমাক ভিক্ষে দিবে। কোনো কিছু না আইলে আমার উপর দিয়ে পার করে দেয়, আর ওরা তোমাক ভিক্ষে দিবে।
মা, হ, সেই জন্যে মা কইল যে ওই মারা ওই না, ছোট জনে ভিক্ষে দিল না, সেই ভিক্ষে বলে পার। দুধে খায়, তাই ভিক্ষে দিবেন না কিসের জন্যে? তা মা, তোমরা এবার কোরবানি দিবেন না?
না চাচা, এবার কোরবানি দিবেন নই। দেন না পেন্নের মধ্যে ছিঁড়ে কাপড়, এবার অনেক সমস্যার মধ্যে আছি, এবার কোরবানি দিবেন নই। কোরবানি বুঝাই দিবে ওই যে বড় ভাবিরে, যার সাইন ভিক্ষে চাইলেন না, উমরাই কোরবানি দিবে।
ভিক্ষে দিবে চায় না, তাইন দিবে ফির কোরবানি। কোরবানি আল্লাহ কবুল করবে। মা ফির কথা শোনে নাকি ফির, এই কথা শুনলে ফির মোর সাথে ফির দুনিয়ার ফকির এলি মোর হাল তুলি দিবে। তা মা, আচ্ছা ঠিক আছে, তোমার যদি সাধ্য না থাকে তাহলে তো কোরবানি দির পার না। দোয়া করং, আল্লাহ দেয় তোমার মেলা কিছু হোক। তা কোরবানি না দেন নাই, ফেতরা দিবেন নন? ফেতরা তোমার কয়জন তোমার ফ্যামিলি খান, তার ফেতরা দিবেন নন?
চাচা, আমরা দুইজন মানুষ, দুইটা ফেতরা, আমার নিজস্ব মানুষ আছে, আমরা তাই ওই দুইটা ফেতরা দিমু। এবার ফেতরা টেতরা আর কাহো দিবের পার নাই।
ও মা, আচ্ছা, তাহলে তোমার নিজস্ব যদি লোক আছে তাহলে দেন। আচ্ছা, তোমার ওই ভাবির খাওয়াইয়ে কয়জন?
উমার খাওয়াইয়ে আছে মোটমাট ছয়জন। উমরা কোরবানিও দিবে, ফেতরাও দিবে। উমার সঙ্গে যা ফেতরাটা চাও।
তা ফেতরা যদি দেয় মা, ভিক্ষে দেয় কই মোক। আচ্ছা, মুই চা দেও। ও মা, দেও মা, চারটে ভিক্ষে দেও। এটা কোন কথা? তোমরা খান যদি, তোমরা খান বলো ওইজন দিল নে। হ্যাঁ, তোমরা কোরবানিও দিবেন, তাকে তোমরা ফের ভিক্ষে না দেন কিসের জন্য? ভিক্ষে দাও মা মোক। দেখেন না, মুই সাধে কি আসছং এই ভিক্ষে করবে? মুই মোর চলিবের পাং না, সেই জন্য মুই ভিক্ষে করি খাং।
কে? একটা ধান চাইল একটা হামার বাড়ি তোমরা থুয়ে গেছেন। একবার জেদ করবে নাকবেন যে হামাক ভিক্ষে দেওয়াই নাগবে। হ্যাঁ? কিসের ভিক্ষে দেই? ভিক্ষে দেয় নাই একজনে, তাতে হচ্ছে। ভিক্ষে ভিক্ষে বলি এসছে।
আচ্ছা মা, ভিক্ষে না দেন তাতে মুই অসন্তুষ্ট না। ঠিক আছে, তোমার বলে ছয় মাথা, তোমার দুই মাথা মোক তাহলে দেন।
কিসের তোমাক দুই মাথা দেয়? দুই মাথা তার কিসের?
তোমার দুইটে মাথা মোক দেন।
দুইটে মাথা দেমো, তাই কিসের দুইটে মাথা দেমো? কবার নন, ভাঙি চুরি কবার নন।
মা, তোমার ফেতরা দিবে না? ওই যে ওই মার সাথে মুই শুনলুম, সাই শুনলুম যে তোমার বলে ছয়জন খাওয়াইয়ে, তাহলে ছয় মাথা না, তারে দুই মাথার ফেতরা মোক দেন।
হ্যাঁ।
মোর জন্য থন, মুই আসি নিয়ে যাই।
ওই তুত্তুরির কথা শুনছেন, ওই ডেজকি মুখিটার কথা শুনছেন, হামার ছয়জন ফ্যামিলির মধ্যে, আমরা যখন দুই মানুষ, কিসের হামরা ছয়জন? হ্যাঁ, উমরাও দুই মানুষ, হামরাও দুই মানুষ, আমরা কিসের ফেতরা দেই? ফেতরা টেতরা নাই। আইসে কোরবানির দিন আসেন, আসিয়ে যেখানে ভাগর মধ্যে তোমার গোস্ত পড়বে, আধা পোয়া পড়ে না দুকেন পড়ে, আসি নিয়ে যান। কথা বোঝেন নাই? ফেতরা ফেতরা বলি এসছে। হ্যাঁ, হামার যত অভাব অনটন, এবার কোরবানি দিলং না হয়, তারপরও কত কষ্ট করে কোরবানি দিবে না দি, তোমার হতে যায় না। আরো 10 বাড়ি বেড়াইলে পাইবেন, এটা মোর মুখে দেখি দেখবে না যান। যাও আর থাকি, ওই তুত্তুরির ঠাই নেও ফেতরা, ওই ডেজকি মুখির ঠাই নেও, কথা বোঝেন নাই?
তওবা, তওবা, আস্তাগফিরুল্লাহ। না, এক মুঠ চাইল দিয়ে মানুষটাক দেওয়া নাগবে, তার জন্য কি এদম করে মিছে কথা কওয়া নাগে? ছয়জন খাওয়াইয়ে আর মানুষটা কন যে দুইজন খায়, এরকম কথাবার্তা তো মুই জীবনে শোনং নাই। হ্যাঁ, এক মুঠ চাইলের জন্য মানুষ এত মিছে কথা কয়।
ও মা, মুই তোমার মুখে দেই না দেহং, কইলেন না যে আরো 10 বাড়ি যাও, আমার 10 বাড়ি বেড়া কপাল, ঠিক আছে, তে মুই ওই 10 বাড়িয়ে যাং, এমনি কয় নাই মানষে, কৃপণে ধন। হ্যাঁ, ওই কৃপণতা দোয়া দেং আরো হোক। তবে মা, যাং, আর মন থাকি তোর জন্য দোয়া, তোর যেন ভালো, মানে সংসারে তো উন্নতি করে, তোর ছাওয়া পাওয়া যেন ভালো হয়, তুই ভালো লেখাপড়া করাইস।
চাচা, ভালো করে দোয়া করেন, সংসার যেন উন্নত হয়, বুঝছেন? সামনের বার কোরবানি দিলে তোমাক দাওয়াত দিমু।
আচ্ছা মা, গেলুম।
হ্যাঁ, তোমাক কোরবানি দিয়ে মোর ছোট জাও আছে না, এ পুরে গরুটার গোস্ত তোমাক দিবে, দোয়া দেন। হ্যাঁ, আট কুড়িটার ছোয়া নাই, উমার দোয়ালা কবুল হবে, সেই জন্য ছওয়ার মুখ চুমে দিবে পায় না। হ্যাঁ।